খুন্তি আর বালতি দিয়া কি করবা?
খুন্তি আর বালতি দিয়ে এই যে দেখো এখানে দুইটা পেঁপের গাছ হয়েছে আমাদের, দেখছো?
হুম,
এই যে পেঁপের গাছ দুইটাকে আজকে তুলবো। এই পেঁপে এই পেঁপের গাছ দুইটা তুলিয়ে এই দুইটা আলাদা জায়গায় গাছতে লাগবে তো।
তুলিয়া কই গারবা?
এই জায়গায় এই যে গোবর টবর দিয়ে একাকার বোঝো নাই, আর এই জায়গায় এই যে জঙ্গল, এই জায়গায় তো এগুলো হবে না। এই জন্য এগুলাকে কি করবো, এখন এগুলো তুলবো, তুলিয়ে এই যে ওইদিকে খাল খুঁড়ে রাখছি।
তো এইখানে আর একটু বড় হোক।
না এখানে বেশি বড় হচ্ছে না যে, এখানে রাখলে বেশি বড় হবে না তাড়াতাড়ি, আর বাইরে আলাদা জায়গায় গাড়লে তাড়াতাড়ি বড় হবে।
হুম,
এই জন্য এগুলাকে এখন তুলবো, তুলিয়ে ওই যে ওই সাইডে গাড়বো। দেখছো গাছ দুইটা কি সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এখন এই গাছ দুইটাকে আলাদা জায়গায় গাড়বো। এই দেখছো,
তা দূর থাকি তুলো, তা না হলে শিপে সিঁড়ি যাইবে তো।
হ্যাঁ দূর থেকে তুলতে হবে। এই যে দেখো গাছ দুইটা দেখছো, এখন এই গাছ দুইটা ওই দিকে গাড়বো। এই যে পানি নিয়ে আসছি গাড়িয়া, একটু পানি, হ্যাঁ একটু পানি দিতে হবে।
পানি দিবা? গাড়ার সাথে সাথে পানি দিবে লাগে।
হ্যাঁ একটু পানি দিতে দিলে এখন ভালো হবে, মাটিটা ভিজে থাকবে, গাছটা তাড়াতাড়ি লাগবে, বুঝো নাই?
তো এই এতটুকু জায়গার মধ্যে কতগুলা গাছ লাগাচ্ছ, এগুলা কি তাড়াতাড়ি বড় হবে?
এখন কি করবো, আমার এটা হচ্ছে মিনি গার্ডেন, বোঝো নাই?
মিনি গার্ডেন না?
এটা হচ্ছে আমার মিনি গার্ডেন। এই যে এখানে গাছগুলো গাড়বো, এখন মাঝখান দিয়ে এটা ভাগ করে নেই আগে, বাস কোনো রকমের কোনো সমস্যা নাই। এই যে মাটি সহ গাছগুলো তুলছি না, এই গাছগুলো আর মরবে না।
হুম,
এখন কি সুন্দর হয়ে উঠবে। এই জায়গায় হলে তাড়াতাড়ি গাছটা বড় বড় হবে। এই যে এখন আমি এটাকে এইভাবে দিলাম, বিসমিল্লাহ, দেখছো? এখন এটাকে আমি সুন্দর করিয়ে মাটি চাপা দেব, আর এখানে গাছটা তাড়াতাড়ি বড় হবে। পেঁপে পেঁপে খাওয়া ভালো, পেঁপেতে ভিটামিন জানো।
আমরা এই পেঁপে গিলা খায়া বেশি পাতাইছিলাম, তাই না?
হ্যাঁ এগুলো আমরা বেশি খাইছি, পেঁপে খাইছিলাম তাই না? পেঁপে খাই এখানে বীজ ফেলাইছিলাম, ওই বীজটা গিয়ে গাছ বাড়াইছে তাই না?
হুম, হ্যাঁ, এই পেঁপে গিলা তো খুব মিষ্টি লাগে খাইতে।
হ্যাঁ এগুলো অনেক ভালো পেঁপে, আর বড়, অনেক বড় বড় হয় পেঁপেগুলো তাই না?
অনেক বড় বড় হয়, আবার পেঁপে গিলে বোঝা যায় না যে ভিতরত পাকি গেছে। উপরে সবুজে হয়ে থাকে আর ভিতর পাকি গাল গালা হয়ে যায়।
কি সুন্দর তাই না? ও কিন্তু পেঁপেটা অনেক মিষ্টি আছে তাই না?
হ্যাঁ, অনেক মিষ্টি পেঁপে।
ওই জন্য তো এই যে এখন এখানে গাড়লাম না, এখানে মনে করো যখন তাড়াতাড়ি বাড়বে, গাছটা বড় হবে। একটা গাড়া হইলো, এখন এই যে এইটাকেও গাড়বো এইখানে, বুঝছো? এই যে এখানে বিসমিল্লাহ, এখন এই যে, আর এই গাছগুলো কিন্তু দেখবা, যত্ন নিবা, হ্যাঁ। দেখিও কিন্তু এই ছাগল টাগল যেন আবার ভিতরে না ঢোকে, হ্যাঁ।
ছাগল তো ভিতরে ঢুকবে না, কিন্তু কইছে ওই বেশি বেড়া গিলে তো ফাঁকা ফাঁকা হয়ে আছে।
সমস্যা না, এদিক দিয়ে নেট নেট দিতে লাগবে, নেট দিলে আর সমস্যা হবে না। কিন্তু এই যে গেট দিয়ে যেন এই পাশ দিয়ে যেন আবার ওই
না, গেট দিয়ে তো ঢুকতে পারে না।
ছাগল ছাগল না ঢোকে, হ্যাঁ দেখিও।
গাছ ভালো তো।
বাস এখন কি সুন্দর হয়ে গেল না। এখন এটাতে একটু পানি দেওয়া লাগবে দুইটাতে, হ্যাঁ। আল্লাহ,
পিটি পিটি
এই যে
প্রত্যেকদিন পানি দেওয়া লাগবে তাই না?
না না প্রত্যেকদিন দেওয়ার লাগবে না, এখন যেহেতু বৃষ্টি বাদল নাই না, মাটিটা একটু হালকা টান ধরতেই একটু হালকা করে পানি দিও, খাইলে গাছটাতে এখন রস পাবে একটু।
হুম।
যেহেতু কেবল কেবল গাড়লাম বোঝো নাই। এই যে এটাতে পানি দিলাম, এখন এই যে এটাতেও পানি দেবো, হ্যাঁ। আমরা পেঁপে গাছ গাছছি, তোমরা পেঁপে খাবে? এ মামা, এই নয়া মামা, এই দেখো পেঁপে গাড়লাম রে, আসিয়া পেঁপে গাছে চড়িয়া পেঁপে খাবা, হ্যাঁ।
ভাইয়া।
তোমার মামুর বয়স আর পেঁপের গাছের বয়স একই।
হ্যাঁ, মামুর বয়স চল্লিশ দিন, আমার পেঁপের গাছের বয়স হলো চল্লিশ দিন নাকি? আমরা পেঁপের গাছ তো কাটলাম আজকে, বাস এখন কি সুন্দর হইলো না। এখন গাছ দুইটা তাড়াতাড়ি বড় হবে, কিন্তু একটু যত্ন নিও, হ্যাঁ। এই যে তা বন্ধুরা, আপনারাও কিন্তু পেঁপে গাছ লাগাবেন, পেঁপে খাওয়া যা মজা, সেই মজা সেই স্বাদ, আর এতেও অনেক প্রকারের ভিটামিন, ক্যালসিয়াম মেলা কিছু আছে। পেঁপে খাওয়া ভালো, আমরা পেঁপে খাই। আমাদের আরও একটা গাছ আছে, বড় গাছ, আমার ছোট বোনের বাসায়, ওর বাসায় অনেক পেঁপে ধরে ওই গাছের মধ্যে, ওখান থেকে আমরা প্রায় নিয়ে আসি খাই, আমার বোন দিয়ে যায়।
ওই গাছেরই ওই গাছেরই তো চারা গিলা।
ওখান থেকে খায় খায় আমরা বীজ ফেলাইছিলাম, এখানে গাছ বাইর হয়েছে, সেই গাছ আজকে আমি গাড়লাম। পেঁপে লাগাবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।